প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্ত দাঁড়িয়ে আছি, এটা একটা বর্ডার, মানে একটা সীমানা আর কি। সে বর্ডারটা হলো, দেখেন এদিকে দেখা দেন, এদিকে পাহাড়, দুই দিকে পাহাড়, এদিকেও আছে পাহাড়। তো মাঝ দিয়া এই নদীটা গেছে, এদিকে দেখেন একদম মানে এটা বরাবর নদী গেছে। এটা হলো রেল ব্রিজ, আর ওইখান দিয়ে হলো মানে গাড়ি ঘোড়া যায় যে ওইটা হলো ব্রিজ। আর এখানে এই যে রেল যে দিক থেকে আসে, নিউ জলপাইগুড়ি হয়ে যে রোডটা দিয়ে আসে। আর এদিকে দেখেন আর একটা চমৎকার দৃশ্য, রেল যখন এইখান থেকে দুই একদিন দেখা হয়েছে আগে, এই সুড়ঙ্গের ভিতরে, সুড়ঙ্গটা ভালো করে দেখা দেন, রেলের যেটা মানে দেখা যায় না স্পষ্ট, হ্যাঁ ভালো করে দেখা দেন, তখন আর একটা চমৎকার দৃশ্য লাগে। তো যাই হোক বন্ধুরা, এই বর্ডারটা হলো মানে চাম্পা নদীর উপরে এই ব্রিজ দুইটা, রেলওয়ে ব্রিজটা আর ওই যেটা গাড়ির ব্রিজ দেখাইলাম। ক্যামেরাম্যান এদিকে অল্প ওই করবেন, এদিকে থাকেন আপনি। তো মোটামুটি ধরেন জায়গাটার ভিউটা খুব ভালো লাগে। চলতি পথে এখানে উপস্থিত হয়ে আমি ভিডিওটা আপনাদের সঙ্গে উপস্থাপন করব। এইটা চাম্পা নদীর উপরে এই দুইটা ব্রিজ, ওইটা গাড়ি ঘোড়া যায় না, আর একটা রেলওয়ে ব্রিজ। এই চাম্পা নদীর এই পারে যেটা আছে, এদিকে দেখায় দেন, এদিকে যেটা, এইটা হলো ধুবড়ি ডিস্ট্রিক্ট পরে এই সাইডে, আর এই সাইডটা যে নদীর এই পারটা যে পড়ে, এটা হলো বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্ট। এই নদীটা আমাদের এই দুইটা ডিস্ট্রিক্টকে বিভাজন করছে, সেই হিসাবে এটা একটা বর্ডার, একটা সীমানা আর কি। তারপরে এখানে যে ন্যাচারাল ভিউগুলো আছে, ন্যাচারাল দৃশ্যটা দেখেন, খুব একটা মানে দুই পাহাড়ের দিক মাঝ দিয়ে যে নদী মানে ওই দিকে বয়ে আসছে, একেবারে এইদিকে বেঁকা হয়ে গেছে, ওইদিকে বস্তি, বস্তির সাইডে পাহাড়। অবশ্য এখন গাছ তরুলতায় ওইরকম একটা ই নাই আর কি, মানে গাছে পাতা নাই। আর এদিকেও পাহাড়, এদিকে অনেক দর্শনার্থীদের জন্য মানে তীর্থস্থানের জায়গা, বিভিন্ন মন্দির মঠ আছে, সেগুলা হয়তো একটু জুম করে যদি দেখা যেতে পারেন এদিক দিয়া। ওই এটা এই নদীর ওই পারটাকে বহলপুর বলে, ওটা ধুবড়ি ডিস্ট্রিক্টের স্থান। আর যেটা এইদিকে একটা বাজার আছে, এই সুড়ঙ্গটা যে গেল, এরকম আর কয়েকটা সুড়ঙ্গ আছে, আমি পরবর্তীতে আপনাদের ভিডিও বানায় দেখানোর চেষ্টা করব। এই যে রেল রাস্তাটা যে গেছে, এটা মোটামুটি দৃষ্টি গোচর হয় যে প্রায় 2 কিলোমিটার সোজা গেছে। এদিকে তো পাহাড়ি, পাহাড়ের সুড়ঙ্গে সুড়ঙ্গে মাঝে মাঝে রেলটা যখন বাড়ায় দৃশ্যটা আরও ভালো লাগে। সবচেয়ে যখন এই সুড়ঙ্গে থেকে যায়, মাঝখানে পাহাড়টা আরও নিচে আছে, ওইখানে প্লেনে আরেকটা সুড়ঙ্গে যখন ঢোকে তখন ওইদিকে মানে ভিউটা আরও ভালো লাগে। আর এইদিকে আরেকটা জিনিস দেখেন, আমরা কিন্তু এটা ছোটোবেলায় প্রায় জায়গায় দেখে থাকি। এটা দেখেন, এই যে মাছ মারতাছে, মানে দেখুন তো নদীর জল কমে গেছে অনেকগুলো, এদিকে চর পড়ে গেছে, এখানে অল্প চেপা জায়গা। আর মাছ যারা মারে, মাঝি ভাইদেরও, মাছ মারাওয়ালা ভাইদেরও খুব একটা বুদ্ধির তারিফ করতে হবে। দেখেন এখানে কি সুন্দর করে দুই দিকে বাঁশ দিয়ে বরাবর বেড়া দিছে, অথচ পানি আসতেছে, কিন্তু মাছগুলা ওই ভয়ে হয়তো সোজা আসবে, সোজা এসে তাদের এরকম খরা জাল দেওয়া আছে, তখন উঠে ফেলায়। তো এখন তো মাছ এই দিনের বেলা হয়তো বন্ধ আছে, পরবর্তীতে ভিডিও ইনশাল্লাহ বানাবার চেষ্টা করব। তো আসুন আমরা একটু রোডের যে ওই সাইডে, মানে এটা হলো উত্তর, দক্ষিণ সাইডে যে কিছু নান্দনিক দৃশ্য আছে আমরা সেটা দেখাবার চেষ্টা করবো ইনশাল্লাহ, একটু সাথে আসুন। যেহেতু রেলওয়ে এদিকে সুরুং, রেল এদিকে সরাসরি এসে যাবে, কাজে ভিডিওটার এখানে বিলম্ব করলাম না। এখন আপনার তো বন্ধুরা, এখন আমরা সেই যে সীমান্তের ওপরে যে ব্রিজটা, সেখানকার দক্ষিণাঞ্চল দৃশ্য দেখা যান। এখানে দেখেন, এখানকার দৃশ্যগুলা খুব একটা নান্দনিক। নদীর দুই ধারে যে সুন্দর বস্তি, আরও মাঝে দেখেন চর, এই যে দূরে যে চরটা দেখা যায়, দেখেন এদিকে নদী গেছে, এদিকে নদী গেছে, মাঝে ছোট্ট একটা দ্বীপের মতো একটা চর, ছোট্ট একটা দ্বীপ চাম্পা নদীর। এটা একটা খুব আকর্ষণীয় কেন্দ্রবিন্দু হয় পরে বর্ষার সময়। তো যাই হোক, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগে আপনারা হয়তো নিচে কমেন্টে জানাবেন। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবারই সুস্থ কামনা নিয়ে আজকের ভিডিও এ পর্যন্তই। Bye bye.